আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সবাইকে হায়ার MATH ফার্স্ট পেপারের board Question সমাধান সিরিজে যোগজীকরণ চ্যাপ্টার থেকে রাজশাহী বোর্ড 2023 সালের হচ্ছে কি প্রশ্ন সমাধান ক্লাসে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তুমি যদি কলেজের পরীক্ষার্থী হও অথবা HSC পরীক্ষার্থী হও, তাহলে তোমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সিকিউ সমাধান করা। তো সেই উপলক্ষে আমাদের এর আগে হচ্ছে কি ঢাকা বোর্ড 23 সালের সিকিউ সমাধান করছি, এখন আমরা রাজশাহী বোর্ড 23 সালের সিকিউ সমাধান করব। তো তোমাদের কাজ হচ্ছে স্টেপ বাই স্টেপ আগানো, প্রত্যেকটা সিকিউ আগেরটা দেখবা, তারপরেরটা এরকম করে দেখবা, তারপর প্রত্যেকটা সিকিউ আশা করি তুমি ক্লিয়ারলি বুঝবা। তো অবশ্যই চেষ্টা করবে আগে ওই সিকিউটা দেখা, তারপর এটা দেখা। তো আজকে এই সিকিউ শুরু করার আগে তোমাদেরকে একটা কথা, তুমি অবশ্যই কি করো, সাথে খাতা কলমে বসো আর আমার সাথে সাথে প্রত্যেকটা MATH তুমি সাথে সাথে করো, তাহলে তোমার জিনিসগুলো মনে থাকবে। এটুকু হচ্ছে কথা। এবং তোমরা তোমাদের যে কাজ হচ্ছে, তোমরা যারা আমার গ্রুপে যুক্ত না, ফেসবুক গ্রুপ অথবা ফেসবুক পেজে কমেন্ট সেকশন লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে তুমি যুক্ত হয়ে যাবা। আর আমার ইউটিউব চ্যানেল থেকে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদেরকে জানিয়ে দিও। আমি ফেসবুক পেজে সবাই চেষ্টা করবো তোমাদের বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে মেনশন করে দেবেন। এবং ক্লাসটা, এই ক্লাস প্রত্যেকটা ক্লাসের তুমি নোট করে আমার যে গ্রুপটা আছে সেই গ্রুপটা পোস্ট করে দিবে, আমি আশা করি খুশি হবো। এবং যদি তোমার কোনো প্রশ্ন থাকে ওই গ্রুপে পোস্ট করতে পারবা যে এবার এই প্রশ্নটা এটা বুঝিয়ে দিই বা এটা বুঝাই দিই, তখন চেষ্টা করবো সম্পূর্ণটুকু ক্লিয়ার করে দেওয়ার। তো আসো আমরা এই প্রশ্নটা একটু সমাধান করার আগে আমার এখানে দুইটা দৃশ্যকল্প দেওয়া আছে। এখানে একটা দৃশ্যকল্প 1, এটা হচ্ছে দৃশ্যকল্প 1 এর অংশ, এবং আরেকটা দৃশ্যকল্প হচ্ছে এই যেটুকু 2। তো এই দুইটা দৃশ্যকল্প আমাদের সমাধান করতে হবে। এখন দুইটা দৃশ্যকল্পর আমরা কি করব, প্রশ্নটা সমাধান করার আগে প্রথমটা কি বলছে দেখো, এই যে বক্ররেখা একটা, এটা একটা এরিয়া ছিল, এটা অংশটুকু কি ছিল এই এরিয়াটুকু, এবং এখানে একটা পরাবৃত্তের সমীকরণ দিয়ে দিয়েছে। এই সমীকরণটা কত, y equal to x minus x square। আরেকটা সরলরেখার সমীকরণ দিয়ে দিয়েছিল কত, y equal কত 4x। এই সমীকরণটা দিয়ে দিয়েছে। তারপরে এই অংশটুকু দ্বারা আবদ্ধকৃত অংশের ক্ষেত্রফলটা বের করবো, বুঝছো? এই অংশটুকু দ্বারা আবদ্ধকৃত অংশের ক্ষেত্রফলটা বের করবে। আগে আসো, আমাদের প্রথম যে প্রশ্নটা বলছে, প্রথম প্রশ্ন বলছে integration একটা লিমিট ফাংশন তোকে দিয়েছে, আর দৃশ্যকল্প 2 কত হচ্ছে f of x equal to x divide by কত x plus 1 whole square, পরে কত বলছে x plus 2। এটা আমার আংশিক ভগ্নাংশ থেকে আসছে। এটা কোথা থেকে আসছে? আংশিক ভগ্নাংশ থেকে, বুঝতে পারছো? আংশিক ভগ্নাংশ থেকে এই প্রশ্নটা আসছে। তাহলে আমরা এই প্রশ্নটা সমাধান করব।
প্রথমত এই প্রশ্নটা আমার সমাধান করতে গেলে আমার কি করতে হবে? প্রথম প্রশ্নটা আসো, এই প্রশ্ন বলছে integration 0 থেকে কত পাই বাই 2 রুট ওভার কত বলছে cos x minus into কত sin cube dx এর মান নির্ণয় করতে বলছে। আরেকটা বলছে দৃশ্যকল্প 2 হতে, দৃশ্যকল্প 2 এটা নির্ণয় করতে বলছে, মানে integration করতে বলছে। তারপর এটা বলছে দৃশ্যকল্প 1 এর চিত্রের ছায়াকৃত অংশ, ছায়াকৃত অংশ কোনটুকু? এই যে এটা হচ্ছে ছায়াকৃত অংশ, এই যে আমরা এই ছায়া অংশটুকু আছে না, এইটুকুর ক্ষেত্রফল বের করতে বলছে। আমরা এইগুলো বের করার আগে আমরা প্রথম প্রশ্ন থেকে শুরু করি। আমরা ক নম্বর প্রশ্নটা, তাহলে আমাদের কি ক নম্বর প্রশ্ন কি কি দেওয়া আছে এখানে? এখানে integration কত 0 থেকে পাই বাই কত 2 রুট ওভার কত cos x, এখানে কি আছে sin cube x। এখন দেখো dx, কিন্তু আমরা এখানে চিন্তা করো কয়টা ফাংশন দেওয়া আছে, দুইটা ফাংশন দেওয়া আছে। তো আমরা একটা ফাংশনকে ধরলে আরেকটা ফাংশন অন্তরীকরণ করলে একটা ফাংশন পাই কিনা দেখো তো, পাবো? পাবো না। আমি তাহলে এটা কি করবো, কজে রূপান্তর করবো, কারণ রুটের ভিতরে cos আছে, তাহলে আমি এটা কজে রূপান্তর করি। তাহলে 0 থেকে কত পাই বাই 2 রুট ওভার কত cos x, এটাকে আমি এইভাবে লিখতে পারি না যে cos sin square x into sin x dx, এটা লেখা আছে, তাই তো? এটা যদি আমি লিখতে পারি তাহলে এখানে আসো 0 থেকে কত pi by 2 root over cos x, এই sin square x কে আমরা কি লিখতে পারি, কত লেখা যায় 1 মাইনাস কত cos square x sin x dx, এটা আমরা লিখতে পারি, তাই না? এতটুকু আমরা লেখা যায়। তাই আমি এখন এইখানের ফাংশনটুকু আমি ধরে নিই, কাকে cos কে আমরা z ধরবো, তাহলে আমরা z equal to ধরি z equal to cos x। এখন আমি এটাকে অন্তরীকরণ কর কার সাপেক্ষে, x এর সাপেক্ষে, dz dx, এটা আমরা সেম ভাবে dz dx cos x। যখন এটাকে অন্তরীকরণ করবে তখন dz by dx equal কত পাবা মাইনাস এর sin x। আমরা কার মানটা বের করবো, dx এর মানটা বের করবো। তো এখন কাজ কি দেখো, আমরা ওই পাশে নাও, জাস্ট dz টা এই পাশে রাখো, মাইনাস এর sin x dx, এটা আমরা লিখতে পারি। আমরা চিন্তা করি, তো আমি আসলে এখানে মানটা বসাই, তো আমার লিমিট কিন্তু বসাইতে হবে, আমার লিমিট কিন্তু জানি না, হ্যাঁ আমার লিমিটটা লাগবে কিন্তু আমার এইটুকু আসে। তাহলে আমি কি করব, ইকুয়াল, আমরা লিমিটটা বের করে আনতেছি, তারপর দেখাচ্ছি। দেখো লিমিটটা আমরা পরে বসাচ্ছি, রুট ওভার cos x সমান কত হচ্ছে z না, মাইনাস ইনটু দেখো cos x সমান কত আসবে z, কত লেখা যায় ইনটু রুট ওভার z কত 1 মাইনাস 1 minus z square, 1 minus z square. দেখো এখানে sin x dx, এখানেও কত sin x dx, এটার প্রতি মাইনাস থাকে, তো মাইনাস থেকে তুমি সামনে রাখো, তাহলে কত লিখবা? এটা সমান তুমি লিখবা dz। এখন তুমি তো এখানে x এর মান, আগে তো x এর মান ছিল, এখন কিসের মান? এটা এখন z এর মান চলে আসছে। যখন এটা z এর মান চলে আসছে তখন তোমাকে এটা লিমিটটা ট্রান্সফার করতে হবে না? আচ্ছা, আমরা লিমিটটা এই পাশে ট্রান্সফার করে আসি। তাহলে আমি কি ধরছো? Z equal to cos x ধরছো না, এটা ধরে নিছো। এখন আমরা লিমিটটা একটু চেঞ্জ করবো। প্রথমে তো অংশটুকু লিমিটটা চেঞ্জ করো। তো তুমি যদি লিমিট চেঞ্জ করতে পারো তাহলে তুমি x এর কয়টা মান পাইছো? দুইটা না? একটা x এর মান আর একটা হচ্ছে z এর মান। x এর মান একটা কত 0 আর একটা হচ্ছে কত পাই বাই 2। একটা হচ্ছে কত আসবে বলো তো? একটা আসবে গিয়ে হচ্ছে যখন আমার যখন x সমান 0 বলো তো, x সমান 0 তাহলে cos কত ডিগ্রি আসবে? cos 0, cos 0 degree মান কত? 1 না? তাহলে কত 1 পাবা। আবার যখন x সমান কত 90 ডিগ্রি তখন কত আসবে? পাই বাই 2, তখন কত আসবে? cos কত ডিগ্রি? cos 90 degree সমান কত? 0। তখন এটার মান কি পাবা? 0 পাবা। এখন তোমার কাজ হচ্ছে এইখানে এই মানটা বসাই দাও। কত থেকে? এখানে কত 1 আর এখানে কত 0। এই লিমিটটা চেঞ্জ করলে এই মাইনাসটা কি প্লাস হয়ে যাবে না? তাহলে প্লাস লিখে ফেলো। তাহলে কত? integration 0 থেকে 1 পর্যন্ত রুট ওভার z into কত? আমরা এটা কি লিখতে পারি? জেড স্কয়ার ইন্টু কত? ইন্টু লেখা যায়, সেটা হচ্ছে কত? রুট জেড। কত লেখা যায়? dz। আমরা এটা পরবর্তী পেজে লিখি, তাহলে আমাদের সুবিধা হবে। তাহলে আমাদের বলো তো কি পাইছো? 0 থেকে 1 পর্যন্ত রুট ওভার জেড। আমরা রুট জেড কে আমরা এইভাবে লিখতে পারি না, কত? Z to the power half dz আমরা আলাদা করে লিখলাম। এ পাশে কি মাইনাস ছিল না প্লাস ছিল? মাইনাস ছিল। তাহলে মাইনাস কত? integration জেড স্কয়ার ইন্টু কত? জেড টু the পাওয়ার কত? হাফ dz। বুঝছো? তাহলে আমি এইটুকু পাইতেছি integration 0 থেকে 1 পর্যন্ত জেড টু the পাওয়ার কত? 1/2 dz minus, এখানে দেখো এখানে আমি জেডটা কমন নিলে কত পাবা? পাওয়ার কত আসবে? 3/2 আসবে। কিভাবে এটা একটু বোঝাই তোমাকে। দেখো কত আছে? 2। দেখো এখানে কত আছে? 2 প্লাস কত? 1/2। একটা জেড কমন নিচ্ছে পাওয়ার, তাহলে তুমি কি লিখতে পারো? যদি z to the power 2 লসাগু নাও তাহলে কত? আচ্ছা এটা হচ্ছে 5/4 আসবে, এটা আসবে গিয়ে হচ্ছে কত? 4 প্লাস এর কত? 1, তাহলে কত আসবে? Z to the power 5 by কত? 2। তাহলে এটা কত হবে? 5/2। কত আসবে? কত পরে আসবে dz। এখানে কত? 0 থেকে 1, এখন তুমি মানটা বসাবে, integration কত করবে? এখন এটা সূত্রটা তুমি কি x to the power n plus 1, x to the power n plus 1। তো এখানে আমরা লিমিটটা বসাবো পরে। তাহলে এখানে z to the পাওয়ার কত 1/2 প্লাসের কত 1, লিমিট কত 0 থেকে 1 পর্যন্ত, মাইনাস এখানে আমরা z to the power 5, তাহলে আমরা z to the পাওয়ার কত 5/2 প্লাস 1, নিচে কত আসবে, এখানেও কত আসবে 1/2 প্লাস 1, 5/2 প্লাস 1। তো এখানে লিমিটটা বসাও 0 থেকে কত পর্যন্ত, 1 পর্যন্ত। এইটুকু তো বুঝছো। এখন আসো আমার এইটুকু হইলে পরেরটুকু আসো, কি করবো আমার এরকম যদি হয় আমরা কত পাইছি, এখানে আমরা একটা পাইছি কি হচ্ছে z to the পাওয়ার কত, আমরা একটা পাইছি কি হচ্ছে z to the পাওয়ার দেখো ও 2, তাহলে আমি এখান থেকে 2 লসাগু নেব, তাহলে 2 লসাগু নিলে কত থাকবে 1 প্লাস এর 2, নিচে কত আসবে সেম ভাবে 2 লসাগু নিলে 1 প্লাস এর 2, আর এখানে আমার লিমিটটা থাকবে কত 0 থেকে 1 পর্যন্ত, মাইনাস এখানে সেম ভাবে তুমি z থেকে কি 2 লসাগু নাও, তাহলে দেখো কত পাবা 5 আছে না, তাহলে 5 5 প্লাসের কত 2, তাহলে 5 প্লাসের কত 2, নিচে কত আসবে 5 প্লাসের 2 ডিভাইডেড বাই 2, লিমিটটা বসাও 0 থেকে 1 পর্যন্ত, কত পাইতেছো তুমি 0 থেকে 1 পর্যন্ত পাইতেছো, এতটুকু পাও। এখন তুমি তোমার কাজ কি, তোমার কাজ হচ্ছে এখানে পাইতেছো 3/2, তাহলে উল্টাই দাও, তাহলে 2/3, এখানে আমরা z to the পাওয়ার কত 3/2, লিমিটটা বসাও 0 থেকে 1 পর্যন্ত, মাইনাস এখানে কত z to the power 5/2, এখানে কত আসবে 2/5, এখানে আমার লিমিটটা বসাই 0 থেকে 1 পর্যন্ত। তাহলে দেখো এখানে তুমি কি পাবা 2/3, এখানে 1 to the power 2/3 minus কত 0 টু the পাওয়ার যত আছে তাই দেখো, এখানে আছে 2/5, জাস্ট একবারে লিখে দিলাম। তাহলে কত আসবে 2/3 মাইনাস কত 2/5, কত পাইছো 2/3 মাইনাস কত 2/5 পাইছো, এতটুকু পাও। আচ্ছা সরি, এটা 5 হবে না, এটা 7 হবে, আমি এইটুকু একটু বলে গেছি, এটা হচ্ছে 7 হবে। দেখো এটা কত পাবা z to the power 7/2, নিচে কত 7/2, 0 থেকে 1 পর্যন্ত, তাহলে 2/3, 1 বসালে কত হবে 1 আসবে, আর এটা 0 মাইনাস 2/7, এখানে কত আসবে, এখানে আসবে কি হচ্ছে 1 0, তাহলে কত পেয়ে গেছে বলো তো 2/3 মাইনাসের কত 2/7। তাহলে তুমি যদি এখান থেকে 7 3 7 কত 21, তাহলে কত পাবা 7 গুণ 14, তারপর হচ্ছে 3 7, 3, তাহলে কত আসবে? 3, 3 6, 6, তাহলে কত আসবে? 8/21। আনসার কত আসতেছে? 8/21। আশা করি বুঝছো তুমি এই প্রশ্নটা। ওকে, অনেক বড় একটা প্রশ্ন, অনেক বড়, অনেক সময় লাগলো সমাধান করতে। তো তুমি লিমিট চেঞ্জ করবা, ধরবা, ক্যালকুলেশন করবা, তোমার কাছে তুমি নিজে দুই একবার প্র্যাকটিস করলে অনেক সহজ হবে। আশা করি ক্লিয়ার হয়েছে। চলো আমরা এই প্রশ্নটা অবশ্যই তুলে নিও। এই টাইপের প্রশ্ন আরো আসতে পারে, যদি এরকম থাকে যে সাইন কস যে কোনো একটা ফাংশন করলে অপর একটা ফাংশন পাওয়া যায়, তাহলে ওইটাকে ধরবা এবং চিন্তা করবা রুটের ভিতরে যেটা থাকবে সেটাকে ধরার জন্য, তাহলে তোমার কাছে ইজি হবে। আচ্ছা, আমরা খ নাম্বার প্রশ্নটা দেখি।